নমস্কার বন্ধুরা, সুমিতা রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ তোমাদের সাথে শেয়ার করব পুর ভরার ঝামেলা ছাড়াই কড়াইশুঁটির কচুরির রেসিপি। ছাড়িয়ে ধুয়ে রাখা কড়াইশুঁটি, 4-5 কোয়া রসুন, কয়েকটা কাঁচা লঙ্কা, এক টুকরো আদা, একটা পেঁয়াজ, সব কিছু ভালো করে বেটে নেব। কড়াইতে অল্প করে সাদা তেল দিয়ে দেব, 1 চামচ কালো জিরে। কালো জিরে হালকা করে ভেজে নিয়ে বেটে রাখা কড়াইশুঁটি দিয়ে দেব। স্বাদ মতো লবণ, বেশ কিছুটা চিনি দিয়ে দেব। সব কিছু ভালোভাবে কষিয়ে নেব। যতক্ষণ না মশলার ভালোভাবে জল শুকিয়ে আসছে ততক্ষণ ভালোভাবে নাড়াচাড়া করে পুরটা তৈরি করে নেব। ভালোভাবে জল শুকিয়ে গেছে, পুরটা নামিয়ে ঠান্ডা করে নেব। ময়দা, স্বাদ মতো লবণ, লবণের সাথে ময়দাটা ভালো করে মাখিয়ে নেব। তৈরি করে রাখা পুরটা দিয়ে দেব। পুরটা দিয়ে ভালো করে ময়দাটার সাথে মেখে নেব। ময়দা ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। ডো থেকে ছোট ছোট করে নেচি কেটে নেব। নেচিগুলো ভালো করে গোল করে নেব। নেচিগুলো আমি সব গোল করে নিয়েছি। তেল দিয়ে কচুরিগুলো বেলে নেব।
কড়াইয়ে সাদা তেল দিয়ে দেব। তেলটা ভালো করে গরম করে নেব। তেল ভালোভাবে গরম হয়ে গেছে, কচুরিগুলো ভেজে নেব। কচুরিগুলো হালকা লাল করে ভেজে তুলে নেব। সব কচুরিগুলো একে একে ভেজে নেব। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দিও প্লিজ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে।